যথাযথ ঈমান নয়। মুনাফিকের জীবন, মুনাফিকের ঈমান হওয়ার কারণে তারা আজ জাহান্নামে যেতে বাধ্য। সম্মানিত উপস্থিতি, আমি বোঝাতে চাইলাম, মহা সফলতা অর্জনের জন্য প্রথম নম্বর যে বিষয়, সেটা হচ্ছে ঈমান আর আমলে সালেহ, দুইটা সাথে লাগবে কি লাগবে না? লাগবে। এরপরে 2 নাম্বার হচ্ছে আল্লাহ এবং রাসূলের আনুগত্য লাগবে। কার আনুগত্য লাগবে? আল্লাহ এবং রাসূলের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর অনুসরণ করল, যারা রাসূলের অনুসরণ করল, তাদেরকে এমন জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত, এমন সুন্দর স্নিগ্ধময় জান্নাতের মধ্যে তাদেরকে প্রবেশ করানো হবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় বলেছে ঈমান এবং আমল থাকলে বড় সফলতা, জান্নাতে যাবে। এখানে বলা হচ্ছে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে পারলে তাকে জান্নাত দেয়া হবে, আর এটাই হচ্ছে বড় সফলতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকে আমরা দেখতে পাই একজন মানুষ আল্লাহর উপর ঈমান আনলো, ঈমান আনার পর সে আল্লাহর রসুলের আনুগত্য করে না, আল্লাহর আনুগত্য করে না। জোরে বলুন ঠিক কিনা? ঠিক কিনা? আনুগত্য কি করে? করে না। আনুগত্য যদি না করা হয়, তাহলে সে কি মুমিন থাকতে পারে? সফলতা অর্জনের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা লাগবে। যারা আনুগত্য করে না, সে আমার বন্ধু হতে পারে না, সে আমার ব্যবসায়িক পার্টনার হতে পারে না, সে আমার দোস্ত হতে পারে না, সে আমার নেতা হতে পারে? পারে কি? পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যারা ঈমানদার নিজেদেরকে দাবি করে, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছি, ওই কিতাব অনুযায়ী ফয়সালা করবে না, আল্লাহ এবং রাসূলের বিধান অনুযায়ী ফয়সালা করবে না, তারা জালেম। তারা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী, যা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, রাসূলের আনীত জীবন বিধান ব্যবস্থা অনুযায়ী যারা ফয়সালা করবে না, তারা অবশ্যই জালেম। আর এই জালেমদের সাথে যদি আপনার কোনো অংশগ্রহণ থাকে, তাহলে আপনিও জালেম হিসেবে সাব্যস্ত হবেন। জোরে বলুন ঠিক কিনা? আমরা দেখতে পেয়েছি, যারা এদেশের বুকে জুলুম করেছে, মানুষের অধিকারকে হরণ করেছে, তাদেরকে সহযোগিতা করেছে আমাদের মতো লেবাসধারী কিছু মানুষ। জোরে বলুন ঠিক কিনা? ঠিক কিনা?
তো তারা কি, যারা খুন করেছে তাদের মতোই খুনির মতো তাদের অপরাধ? কি বলেন? আল্লাহ কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসার 85 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, "মান ইয়াশফা' শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা। যে ব্যক্তি কোনো মানুষ ভালো কাজ করলো, ওই ভালো কাজে সহযোগিতা করলো, ওই ভালো কাজের সমান সওয়াব সে পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যিআ, কোন মানুষ যদি খারাপ কাজ করে, খুন করে, রাহাজানি করে, লুটতরাজ করে, জনগণের সম্পদকে আত্মসাৎ করে, দেশের সম্পদ বিদেশে পাচার করে, যত যাবতীয় খারাপ কাজ আছে, ওই সমস্ত যাবতীয় খারাপ কাজ করে এবং ওইটাকে সহযোগিতা করে, কি করে? সমর্থন করে, সহযোগিতা করে, ইয়াকুন লাহু কিফলুম মিনহা, তাহলে সে তার অংশ ভোগ করবে, অর্থাৎ সেও সমান অপরাধী, অপরাধী। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন না ঠিক কিনা? আমার ভাইরা, যারা হাজার হাজার মানুষকে হত্যা করলো, শুধু তাদের বিচার করলে হবে না, তাদেরকে যারা সাপোর্ট করেছে, তারা এই সুযোগ একটি সরকার গঠন করার জন্য, বৈধতা পাওয়ার জন্য যাদেরকে গৃহপালিত কি বানিয়েছিল? কথা বলেন না, বিরোধী দল গৃহপালিত ছিল না ছিল? এটা কেমনে বিরোধী দল? এক সংসদে তারা বিরোধী দল, আবার তাদের মন্ত্রী আছে সরকারের মধ্যে, সরকারের মধ্যে অংশীদার আছে, আবার সরকারের বিরোধী। এরকম একটি জগা খিচুড়ি একটি বিরোধী দল তৈরি করে তারা তাদের সমস্ত অপরাধকে সাপোর্ট করার জন্য যারা ওই সময় তাদেরকে ম্যান্ডেট দিয়েছে, সমর্থন দিয়েছে, সূরা আন-নিসার 85 নম্বর আয়াত অনুযায়ী তারাও সমান অপরাধী। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং শুধুমাত্র ওই জালেমদের বিচার করলে হবে না, ওই জালেমদের সহযোগী যারা, তাদেরও বিচার এই দেশে বুকে করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে হবে। রাসূলের আনুগত্য ছাড়া জান্নাতে যাওয়ার সম্ভব নয়। আল্লাহর রাসূলের আনুগত্য করলে কার আনুগত্য হয়ে যায়? আল্লাহর আনুগত্য হয়ে যায়। আল্লাহ বলেছেন, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। নামাজটা কিভাবে পড়ব, কয় রাকাত পড়ব, রুকু কিভাবে দেব, রুকুর ভিতরে কিভাবে কি পড়ব, সিজদা কিভাবে দিব, সিজদার ভিতরে কি পড়ব, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভিতরে কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এমন একজন মানুষ পাঠিয়ে দিয়েছি, এমন একজন শিক্ষক পাঠিয়ে দিয়েছি, ওই শিক্ষক তোমাদেরকে নামাজটা শিক্ষা দেবে। সাল্লু কামা উসাল্লি। রাসূল বললেন, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তোমরা সামর্থ্য থাকলে হজ করো। হজটা কিভাবে করব, কয়বার তাওয়াফ করব, সাফা মারওয়ায় সাই করব, মুজদালিফায় অবস্থান, আরাফার ময়দানে অবস্থান, শয়তানকে পাথর মারা, কোরআনের কোথাও লেখা নাই, আছে নাকি ভাই? নাই। সব কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন হজ করো, আর রাসূল বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, কিভাবে হজ করতে হয়, হজের বিধিবিধানগুলো আমি নবী থেকে শিক্ষা নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আল্লাহর হুকুম যদি মানতে হয়, অবশ্যই রাসূলের হুকুম মানতে হবে, রাসূলের এতাআত করতে হবে। রাসূলের অনুসরণ যদি করতে পারি, আনুগত্য যদি করতে পারি, তাহলে আল্লাহর আনুগত্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি আল্লাহর রসুলের আনুগত্য করলো, সে অবশ্যই আমার আনুগত্য করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রসুলের আনুগত্য করা, রসুল যে বিধান দিয়ে গিয়েছেন ওই বিধান মেনে নেওয়া, নিজেদের পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আল্লাহর নবীকে বিচারক হিসেবে, অর্থাৎ আল্লাহর রসুলের বিধানগুলো মেনে নেওয়া, এটা ইমানের অন্যতম শর্ত। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা আন-নিসা 65 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রবের কসম করে বলতেছে, আল্লাহ বলতেছেন রাসূলকে, আপনার রবের কসম করে বলি, লা ইউমিনুনা, কখনো মুমিন হতে পারবে না একজন মুমিন, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের জীবন চলাচলের ক্ষেত্রে, জীবন পরিচালনার ক্ষেত্রে আপনার বিধিবিধানকে মেনে না নেয়। পরিবার চালাবেন অথচ রসুল নাই, আছে নাকি? আমাদের পরিবারে কি রসুল আছে? রসুলের আদর্শ আমাদের পরিবারে নেই। আমাদের সমাজের মধ্যে রাসূলের আদর্শ নাই, আমাদের ব্যক্তি জীবনের ভিতরে রাসূলের আদর্শ নাই, আমাদের ব্যবসার ভিতরে রাসূলের নিয়ম কানুন, ব্যবসা নীতি আমরা মেনে চলি নাই, আমাদের রাষ্ট্রীয় জীবনের ভিতরে নাই, আমাদের আদালতে নাই, আমাদের কোর্ট কাছারিতে নাই। এরপরেও নিজেদেরকে মুমিন দাবি করার কোনো সুযোগ আছে নাকি ভাই? কথা বলেন না, সুযোগ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউমিনুন, কখনো মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত আপনি নবী যা বলেছেন সেই অনুযায়ী তার জীবনকে অতিবাহিত না করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। শুধু মেনে নিলে হবে না, রসুল যে বিধান দিয়েছেন ওই বিধান মেনে নিলে হবে না শুধু, এটা একেবারে অত্যন্ত আনন্দ চিত্তে মেনে নিতে হবে। কি চিত্তে মেনে নিতে হবে? অনেক সময় আছে এটা করতে মন চায় না, ওটা করতে মন চায় না, যেহেতু মুসলমান, যেহেতু আলেম, যেহেতু হুজুর, যেহেতু ইমাম, যেহেতু খতিব, যেহেতু বাবা হয়েছি, না করলে কেমন হয়, ঠিক না বেঠিক? মানে মন চায় না, এরপরও পারিপার্শ্বিকতার কারণে আমরা অনেক সময় নামাজ পড়ি, ইসলামের বিধিবিধান কিছু ছোটখাটো বিধিবিধান আমরা মেনে চলি। এই ধরনের ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ বলেন, লা ইউমিনুন, ইমানদার হতে পারবে না আল্লাহ রসুল যা দিয়েছে তাকে গ্রহণ না করলে, এবং যেটা গ্রহণ করবে মন থেকে গ্রহণ করতে হবে, মনের মধ্যে কোনো বক্রতা থাকা যাবে না। সম্মানিত উপস্থিতি, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আল্লাহ এবং রাসূলের আনুগত্য যদি করতে পারে তাহলে বড় সফলতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। এরপরে আমরা তো হেদায়েত চাই, ইহদিনাস সিরাতাল, তো হেদায়েত কোথায়? আমরা নমাজের ভিতরে চাই যে হেদায়েত চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তুতিউহু তাহতাদু, যদি আল্লাহর রসুলের আনুগত্য করো, অনুসরণ করো জীবনের প্রতি ক্ষেত্রে, তাহলে তুমি কি পেয়ে যাবে? হেদায়েত পেয়ে যাবে। কি পেয়ে যাবে? হেদায়েত পেয়ে যাবে। তাহলে আপনি নমাজের মধ্যে আল্লাহর কাছে হেদায়েত চাইলেন, নমাজ থেকে বের হওয়ার পরে আপনি যখন ব্যবসা করতে চান তখন সুদি কাজ কারবারি করেন, ঠিক না ঠিক? লক্ষ লক্ষ টাকা লোন নিয়ে সুদের ব্যবসা করা হয়। আপনি কাপড়ের ব্যবসা করেন, আপনি খাদ্যের ব্যবসা করেন, কিন্তু সমস্ত খাবারগুলো, সমস্ত ব্যবসা, পরিপূর্ণ ব্যবসা হারাম হয়ে যাচ্ছে শুধু সুদের লেনদেন থাকার কারণে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রসুল বললেন, এক দিরহাম যদি আপনার ব্যবসার সাথে লেনদেন থাকে তাহলে আপনি নিজের মাকে বিয়ে করার মতো গুনাহ আপনার আমল নামায় লেখা হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। 36 বার জেনা করার গুনাহ ওই মানুষটির আমল নামায় লেখা হয়ে যাবে যে মানুষটি সুদের কাজ কারবার করে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, তাই আমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহ এবং রাসূলের আনুগত্য এবং অনুসরণ করতে হবে। একটু দরুদ শরীফ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমির ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে হেদায়েত পেতে হলে কার পথে যেতে হবে? তরিকা একটা। কয় তরিকা? এক তরিকা। আপনি হাজারো তরিকার কাছে গেলেন, হাজারো পীরের কাছে গেলেন, ওই পীরের ভিতরে যদি আল্লাহর রাসূলের আদর্শ না থাকে, ওই পীরের কাছে যাওয়া হারাম। জোরে বলুন ঠিক কিনা? কারণ মানদণ্ড হচ্ছে রাসূলের অনুসরণ করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে। আমার দেশে অনেককে দেখা যায় দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, জুয়া খেলে, তারপরে ঢোল তবলা বাজায়, এদেরকেও কোনো কোনো মানুষ পীরের আসনে বসিয়ে দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? ওরসের নামে অনেকগুলো শিরিকের সমন্বয়, বেদাতের সমন্বয় মাজারগুলোতে হচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? এখন অনেক জায়গায় মাজার ভেঙে ফেলা হচ্ছে। যদিও আমরা আইনকে এভাবে হাতে তুলে নেওয়ার পক্ষে সমর্থন করি না, জোরে বলুন ঠিক কিনা? এটা সমর্থনযোগ্য নয়। মানুষকে সমন্বয় করে প্রশাসনের সাথে কথা বলে ওই সমস্ত মাজারগুলো থেকে ভণ্ডামিকে দূরীভূত করে দিয়ে ওখানে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? মাজারের আশেপাশে যে সমস্ত ঘরগুলো আছে, সেইখানে যে উরুসের নামে টালবাহানা হতো, ওই বিল্ডিংগুলোতে এতিমখানা খুলে দিতে হবে, নুরানি মাদ্রাসা খুলে দিতে হবে, ফুরকানিয়া মাদ্রাসা খুলে দিতে হবে। বছরে বছরে সেখানে তাফসীর মাহফিল হবে, মানুষদেরকে বিষয়ভিত্তিক কোরআনের তাফসীর করা হবে। জোরে বলুন ঠিক কিনা? এইভাবে মাজারের পরিবেশ প্রকৃতিকে পরিবর্তন করে দিতে হবে। মাজার ভেঙে দেওয়ার মাধ্যমে সমস্যার সমাধান হবে না। মাজারের যে অবস্থা চলতেছে, শিরিক এবং বেদাতের পরিবর্তে সেখানে তাওহীদ আর রিসালাতকে প্রতিষ্ঠা করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? সমস্ত ভণ্ডদেরকে সেখান থেকে বহিষ্কার করতে হবে। আমাদের আশেপাশে যে সমস্ত মাজারগুলোতে ওরসের নামে ভণ্ডামি চলতেছে, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা আপনাদের এই ভণ্ডামিকে অচিরেই বন্ধ করে দিতে হবে। জোরে বলুন ঠিক কিনা? এরপর সেখানে আপনারা ওরসের নামে ওরস মুবারক করেন, এটাকে একটা মাহফিল করেন, নাম যেটাই হোক, সেখানে মাহফিল হবে। আলোচক দেন দুইজন তিনজন, তারা তাদেরকে এক একটা বিষয় নির্ধারণ করে দেন।
তহন হয়তো তারা তো বিষয় দিলে তো এবার নিজে হতা ন হইবো। ইতারা তো হদুন মলই আছে, শুধু গাইল দে দে ওয়া। আছে না নাই? ইতে নিজে হয়, হদ্দে আঁরে ওয়া নমাজর ওয়াজ গরিবাল্লা আঁরে ন হইয়ো। রোজা, হজ, জাকাত ইন হদ্দে ওয়াবিরে কি বাঁশ দিবাল্লা আঁরে হইবে দে। আঁই আছি দে ইয়ানুত মিজি। হত্ত বড় হান্ডা আসছো। ইগিন ইন্দি গাইল দে, আর উন্দি মানুষ শুধু সুবহানাল্লাহ হয়। মুমিনরে গাইল দন কি? মুমিনকে গালি দেওয়া ফুসুক, ফাসেকির কাজ, জোরে বলুন ঠিক কিনা? তার মানে যারা মঞ্চে বসে মুমিনদের নামকে বিকৃতি করে, আল্লামা শফিকে কখনো সে শফি বলে না, শইফা বলে, নাউজুবিল্লাহ বলেন। আছে কি নাই? আছে। আজিজুল হক আল মাদানী নাম বলে আজিজুল হককে। আছে কি নাই? এভাবে নাম বিকৃত করা কোরআন শরীফে সুস্পষ্ট হারাম। আর গালি দেওয়া ফাসেকি কাজ। এই ধরনের ফাসেক আর কবিরা গুনাহ করে এমন বক্তাদেরকে দিয়ে মাহফিল করে, ওই সমস্ত মাহফিলকে অবশ্যই সামাজিকভাবে বয়কট করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? এই সমস্ত বক্তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি বিধান করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? মাহফিল এটা রং তামাশার কোনো জায়গা নয়, এখান থেকে কোরআন সুন্নাহর কথা বলতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আপনি নোট করে কথা বলেন, কোরআন এবং হাদিস থেকে নোট করে কথা বলেন। পুরা 2 ঘন্টা 3 ঘন্টা কথা বলবে, কতক্ষণ হাসবে, নাচানাচি করবে, আর কিছুক্ষণ জিকিরের নামে লাফালাফি করবে, এরপরে 50,000, 20,000, 30,000 টাকা নিয়ে চলে যাবে। এর নাম নাকি ওয়াজ? এগুলো কি ওয়াজ না আওয়াজ? আমার ভাইরা, অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজ আমরা বিভিন্ন আলেম সমাজ, পীর সমাজ বিভিন্ন বিতর্কের মধ্যে লিপ্ত আছি। সাধারণ মানুষ বলে, "হুজুর, যে মঞ্চে বসে আপনি এই কথা বলে যাচ্ছেন, এর আগে এক মাস আগে আরেকজন আলেম এসে ভিন্ন কথা বলে গেছে।" হয় কি হয় না? হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন এটার সমাধান দিচ্ছেন সূরা আন-নিসার 59 নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর তোমাদের মধ্যে যে সমস্ত নেতারা, যে সমস্ত আলেম ওলামা, যে সমস্ত খতিব, যে সমস্ত মুহতামিম, যে সমস্ত পীর সাহেব কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আল্লাহ এবং রসুলের এতায়াত করে এমন ব্যক্তি তোমাদেরকে যদি কিছু বলে, তাহলে তারও অনুসরণ করো। তবে শুনে রাখো, ফাইন তানাজাআতুম ফি শাইইন, কোনো কোনো বিষয়ে আলেমদের মধ্যে পার্থক্য সৃষ্টি হবে, পীরে পীরের মধ্যে মারামারি হবে। জোরে বলুন ঠিক কিনা? আলেম আলেমকে গালি দিবে, সাধারণ মানুষ বলবে আমরা কোথায় যাব? আল্লাহ বললেন, ফাইন তানাজাআতুম ফি শাইইন, যখন আলেমদের মধ্যে মারামারি হবে তখন তোমরা তোমাদের ওই বিষয়টাকে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ কি বলেছেন, রাসূল কি বলেছেন সেই দিকে ফিরে যাও। এখন আর আলেমের কথা শুনবে না, এখন আর পীর সাহেবের কথা শুনবে না, এখন কোরআন কি বলেছে আর রাসূলের সহিহ হাদিসের মধ্যে কি পাওয়া যায় সেই দিকে তোমরা যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের পীর সাহেব বলেন, আলেম বলেন, নেতা বলেন, তাদের আনুগত্য করার মাপকাঠি হচ্ছে আল্লাহ এবং রাসূলের আনুগত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোনো নেতা, কোনো পীর সাহেব, কোনো আলেমের ভিতরে যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য না থাকে, রাসূলের আদর্শ না থাকে, রাসূলের সুন্নাহ না থাকে, তাহলে সেই আলেম, সেই পীর সাহেব, সেই গভর্নর সাহেব, সে যত বড় কিছু হোক না কেন, যত বড় পীর হোক না কেন, তার অনুসরণ করা জায়েজ নাই। অতএব আমরা যদি আল্লাহ এবং রাসূলের অনুসরণ করি, তাহলে সফলতা আসবে। সম্মানিত উপস্থিতি, আমি কয়েকটা পয়েন্ট আলোচনা করেছি, এরপরে আলোচনা শেষ করার কথা, আমি সংক্ষিপ্তভাবে আমি ছয়টি পয়েন্ট আলোচনা করার কথা চিন্তা করেছিলাম যে মহা সফলতা কিসে অর্জিত হয়। 1 নাম্বার হচ্ছে ইমান এবং আমলে সালেহ, 2 নম্বরে আল্লাহ এবং রাসূলের আনুগত্য, 3 নম্বরে হচ্ছে তাকওয়া। 3 নম্বরে কি? তাকওয়া। আল্লাহ এবং রাসূলকে, আল্লাহকে ভয় করে যদি আপনার জীবন পরিচালনা করেন, তাহলে অবশ্যই আপনার জন্য মহা সফলতা রয়েছে। এরপরে সত্যবাদিতা, সত্যবাদিতা মানুষকে জান্নাতে নিয়ে যায়, আর এটা হচ্ছে মহান সফলতার অন্যতম মাধ্যম। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে 5 নাম্বার হচ্ছে মুমিনের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য সম্পর্ক। মুমিনের মধ্যে মুমিন মুমিন সম্পর্ক থাকতে পারবে, কিন্তু কোনো কাফেরের সাথে, কোনো ইসলাম বিরোধীর সাথে মুমিনের সম্পর্ক থাকতে পারবে না। একজন মুমিন যদি একজন মুমিনের সাথে সম্পর্ক করতে পারে, তার জন্যই রয়েছে মহান সফলতা। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা কখনো জালেমদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারি না। যেমন সূরা হুদের 113 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, যদি তোমরা কেউ জালেমদের প্রতি নত স্বীকার করো, তাদের কাছে যাও, তাদেরকে কি, হ্যাঁ, তাদের তোষামোদি করো, তামাসসাকুমুন নার, তোমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনি জুলুম করেন নাই, মাত্র জালেমের কাছে গিয়ে কি করছেন? তার কাছে গিয়ে একটু সুপারিশ করে, একটা চাকরির সুপারিশ, একটু মামলা থেকে যেন নিজেকে বাঁচানো যায়, এই জন্য যারা হতাহত করেছে তাদের জন্য অবশ্যই রয়েছে জাহান্নামের আগুন। জোরে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সুতরাং তাদেরকে অবশ্যই কোনোভাবে একজন জালেমকে কি করা যাবে না, বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। যদি কোনো জালেমকে আপনি বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, তার সাথে যদি একদিনের জন্য কোনো জালেমের সাথে চলাফেরা করেছেন, আপনার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখুন, বাইহাকি শুআবুল ঈমানের 7675 নম্বর হাদিস, তাবরানির মধ্যে এসেছে, মিশকাত শরীফের মধ্যে এসেছে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাশা মাআ জালিমিন, যে ব্যক্তি একজন জালেমের সাথে পথ চলল, কি চলল? পথ চলল। লিয়ুকাউবিয়াহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিম, সে জানে এ জালেম, ওই ব্যক্তিটি জালেম, জুলুম করে, মানুষের টাকা আত্মসাৎ করে, মানুষকে মিথ্যা মামলা দেয়, খুনের সাথে সম্পৃক্ত, এমন জুলুম করে মানুষের সাথে যে পথ চলল, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, সে ইসলাম থেকে বের হয়ে যায়, ইসলাম থেকে খারেজ হয়ে যায়। জালেম খারেজ হয়ে যায় এটা বলেন নাই, জালেমের সাথে যারা চলাফেরা করবে 14-15টি বছর যারা জালেমের সাথে আতাত করেছে, যে সমস্ত ওলামায়ে কেরাম, তারা আলেম থাকতে পারে না। আল্লাহর রাসূল বললেন, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, তারা ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, তারা মুরতাদ হয়ে গেছে, তারা মুসলমান থাকতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং যদি আপনি জালেমদের সাথে আতাত করেন, তাহলে আপনি মহান সফলতা অর্জন করতে পারবেন। আপনার বন্ধুত্ব হবে মুমিনদের সাথে। কাদের সাথে? তাহলে আপনি হবেন অত্যন্ত মহা সফলতার অধিকারী। এরপরে সর্বশেষ হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি দিনের জন্যও আল্লাহর দ্বীনের পথে যারা তাদের পায়ের ধুলা লাগাইলো, তাদের জন্য তাদের পা, তাদের শরীর জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীন কায়েমের জন্য আল্লাহর বিধানকে এই বাংলাদেশের বুকে সুপ্রতিষ্ঠিত করে একটি কল্যাণমুখী, একটি জনকল্যাণমুখী বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আদর্শ বাংলাদেশ, ন্যায় নীতির উপর ভিত্তি করে একটি আদর্শ বাংলাদেশ গড়ার জন্য আল্লাহর রসুলের আদর্শের বিকল্প নাই। জোরে বলুন ঠিক কিনা? কারণ আল্লাহর রসুল এসেছিলেন, লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানা, সবচেয়ে উত্তম আদর্শ নিয়ে তিনি এসেছিলেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সর্বোত্তম চরিত্রের অধিকারী তিনি। আর কোন নেতার চরিত্রের ভিতরে এত সুন্দর ফুলের ঘ্রাণ আসে না। সবার চরিত্র থেকে গোবরের ঘ্রাণ আসে, দুর্নীতির ঘ্রাণ আসে, ধর্ষণের ঘ্রাণ আসে, লুটতরাজের ঘ্রাণ আসে, সন্ত্রাসের ঘ্রাণ আসে, খুন করার ঘ্রাণ আসে, রক্তাক্ত হাতের ঘ্রাণ আসে। জোরে বলুন ঠিক কিনা? আর আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বোত্তম চরিত্রের অধিকারী, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে একটি দেশ, একটি রাষ্ট্র যদি, একটি সমাজ যদি, একটি আদালত যদি, একটি সংসদ ভবন, একটি বঙ্গভবন যদি গঠন করা যায়, তাহলে সকল পর্যায়ে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি চলে যাবে, ডাকাত মুক্ত, সন্ত্রাস মুক্ত, খুন মুক্ত, রাহাজানি মুক্ত, অবিচার মুক্ত একটি সুন্দর সুফল বাংলাদেশ আমরা পাবো ইনশাআল্লাহ। সেই পথে যারা অগ্রসর হতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য সফলতার সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন। আজকের মাহফিলকে কবুল করুক, সকলে বলি আমিন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি অত্যন্ত অসুস্থ, কথা বলতে কষ্ট হচ্ছে, হঠাৎ করে 2 দিন আগে থেকে সর্দি, কাশি, গলার সমস্যা, এই জন্য ভালো করে কথা বলাটা আমার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। আপনাদের দোয়া যদি সাথে থাকে ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের সামনে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দেখা হবে। কোরআনের এই ময়দান আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যানবিন তুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, এখন বন্ধুরা আপনাদের সামনে তকরির পেশ করেছেন।